Good morning my family, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে যত তাড়াতাড়ি পারি আমাদের বাড়ির শপিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই বেরোতে হবে। তোমাদের সাথে এর আগে এক দুটো শপিং ব্লগ শেয়ার করেছিলাম, কিন্তু আমাদের বাড়ির শপিং তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই বেরোবো। আর বাড়িটাও দেখো বিয়ের নতুন রঙে রঙিন হয়ে গেছে। তবে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন।
নেই।
অলমোস্ট সব শপিং কমপ্লিট করে নিলেও কিছু কিছু ছাড়া পড়েই যায়। এখন ভিডিওগুলো ডে টু ডে আপলোড করতে পারছি না, প্রতিদিন নতুন নতুন কাজকর্ম সামনে পড়ে যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা সত্যিই সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেরিয়ে পড়লাম, কারণ বেশি দেরি করে লাভ নেই, কারণ পুরো শপিংটাই বাকি আছে। আজকে তো ফিরতে ফিরতে একেবারে মনে হয় রাত হয়ে যাবে। তোমরা তো জানোই যে বাবার শরীরটা খুব একটা ভালো নেই, ট্রিটমেন্টেই থাকতে হবে আর বেশিরভাগ রেস্টেই থাকতে বলেছে। সেই জন্য কার্ড দেওয়া থেকে শুরু করে টুকিটাকি হাট বাজার, বাড়ির যাবতীয় কাজ ওইদিকে ভাই সামলে নেয়। আর শপিংটা আমি আর মা হবু বরমশাইকে নিয়েই করি। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা দোকানেও চলে এসেছি। তাহলে কেনাকাটাটা শুরু করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ি থেকে প্ল্যান করেই এসেছিলাম যে আজকে যত রাত হোক শপিং সম্পূর্ণ কমপ্লিট করেই বাড়ি ফিরবো। তাহলে বুঝতেই পারছো পুরো বিয়ের বাজারের লিস্ট করেই এসেছি আমরা।
এটার সাথে যে গোল্ডেন
আশীর্বাদিতে কি দিতে হবে, বিয়েতে কি দিতে হবে, আশীর্বাদের সমস্ত বাজার সব কিছুই।
দেখো, গোল্ডেন, এটার সাথে এটা মেরুন, বুঝতে পারলে তোমার লাল হলুদ তোমার মানে শুভ কাজের জন্য হলুদটা হলো মাস্ট, বুঝতে পারলা? তারপরে লাল, ঠিক আছে, তিনটাই আছে। আচ্ছা, ছবি তুলছে, ছবি তুলে নেই। জামদানি কাপড় ছিল, এটা সিল্কের কাপড় আছে। হ্যাঁ,
একদিকে যেমন মনে হয় চারিদিকে আনন্দ এবং খুশি ছড়িয়ে আছে, অন্যদিকে ভাবলে মনে হয় যে বিদায় বেলাও কাছে আসছে। এবার আসলাম আমরা ব্লেজারের কাউন্টারে, ভাইয়ের জন্যও নিতে হবে। এর আগের যে শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে বরমশাইয়ের ব্লেজারটা হয়নি, তাই রিসেপশনের ব্লেজারটাও বাকি আছে। ভাইয়েরটা তো আমরা কমপ্লিট করে নিলাম, আর বরমশাই ওদিকে রিসেপশনের ব্লেজারটা দেখছেন। ভেবেছিলাম যে একটু ম্যাচিং ম্যাচিং কম্বিনেশন হবে, কিন্তু সেই কালারগুলো পছন্দ হলো না। তবে এই জিনিসটা সত্যিই খুব ভালো লাগলো, কালারটাও বেশ সুন্দর।
এটা এটা কিন্তু ভালো লাগছে।
লাস্টে এটাই ফাইনাল করা হলো। ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এটা যাবে বরমশাইয়ের সাথে, তাই ফাইনাল লুকটা অল্প একটু দেখিয়ে দিলাম। অর্ধেক বাজার প্রায় কমপ্লিট হয়েছে, তাই চলে এসেছি বিল কাউন্টারে। আরও বাকি আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকের দিনটাকে তো শপিং অফ the day বলাই যেতে পারে, তবে এখনও অতটাও ভালোভাবে না দেখাতে পারলে তোমরা ভিডিওর শেষে বা ভিডিওর এন্ডে তোমাদের সব কিছুই শেয়ার করব যে কী কী কেনাকাটা করলাম। ভিডিওটা জানি একটু বড় হয়ে যাবে, কিন্তু I hope তোমাদের ভালো লাগবে। জামা কাপড়ের কেনাকাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আশীর্বাদের জিনিসপত্রগুলো একটু কেনাকাটা করতে হবে, তাই আমরা চলে আসলাম নিচের কাউন্টারে। কাপড় চোপড়ের শপিং সমস্ত কিছু কমপ্লিট করে এবার চলে আসলাম বিয়ের মেন শপিংয়ে, মানে Gold Shopping. তবে একটা কথা শুনলে তোমাদের হয়তো হাসি পাবে, দোকানের মধ্যে সব থেকে কম সাইজের বা ছোট সাইজের শাখা এবং চুড়ি আমারই লেগেছে। এর থেকে ছোট সাইজের ছিলই না বলতে পারো। আমাদের শপিং তো হয়ে গেছে, আরও একটা শপিং করতে আছে। আমার দিদা শাশুড়ি আমার বরমশাইকে দায়িত্ব দিয়েছেন যে উনি যেটা আমাকে দিবেন সেটাও কিনে নিতে আমার পছন্দ। আমি কিন্তু বলতে পারো ভালোই অপরচুনিটি পাই, নিজের পছন্দে নিজের জিনিসগুলোই কেনাকাটা করি। সোনার শপিংও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তবে প্রত্যেকটা জিনিস আমার সত্যিই খুব পছন্দের। আর যেটাতে বাবা মার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ থাকে এবং ভালোবাসা থাকে, সেটার কোনো মূল্য হয় না। সেটাও কমপ্লিট করে এবার চলে আসলাম জুতোর দোকানে। তবে প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দের হলেও একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বরমশাইয়ের বিয়ের জুতোটা। তোমাদেরকে পরে ভালোভাবে দেখাবো। সেই সাথে বাবারও জুতো নেওয়া ছিল এবং আমার আশীর্বাদের জুতোটাও হয়নি। বরমশাইয়ের রিসেপশনের জুতোটাও বাকি ছিল, সেটাও নেওয়া হলো। তবে দুই বাড়ির বাজার হিসাবে আলাদা হলেও মানুষ দুটো তো আমরা একই, তাই নিজের পছন্দের নিজেই জিনিসগুলো নিয়ে নিই। তারপরে আমরা রওনা দিলাম গ্লসারির মলে। বাড়িরও কিছু কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল এবং আশীর্বাদের পুরো বাজারটা মানে গ্লসারি আইটেম বা রেগুলার ইউজে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলোই কেনাকাটা করতে আসলাম। তারপরে চলে আসলাম আমরা ট্রলির দোকানে। তবে ট্রলিগুলো ভালো হলেও দামও ছিল প্রচণ্ড, আর দোকানদারটা একটু রুড ব্যবহার করেছে, সেটা তোমাদেরকে পরে বলছি। পরে আমাদের বাড়ির কাছের দোকান থেকে ট্রলিটা নেওয়া হয়েছে। তবে সত্যি ট্রলিগুলো খুব সুন্দর হয়েছে, ভাগ্যিস সেদিন হয়নি। দানেরও কয়েকটা জিনিস নিতে হয়, সেগুলো নেওয়ার পরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন কিন্তু বলতে পারো বিকেলও পার হয়ে গেছে, আর সেই সকাল থেকে আমরা শুধু শপিং আর শপিংই করে যাচ্ছি, তাও শপিং করা আর শেষ হলো না। আবার চলে আসলাম সোনার দোকানে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সোনার কানেরটা বুক করেছি, সেটাই বাকি পেমেন্টটা করে নিতে হবে। এখনও পর্যন্ত কার্ড দেওয়াও শেষ হলো না। বাবা পুরোপুরি সুস্থ থাকলে হয়তো সমস্যাটা হতো না, অনেককেই তাই ফোনে আর এমনিতেই বলা হচ্ছে। দাদাকেও ডাকা হলো কার্ডটা নিয়ে যাওয়ার জন্য। দাদার বাড়ি আজকে আর গেলাম না, একেবারে তো রাত হয়ে গেছে আর সত্যি একটু টায়ার্ডও লাগছিল। বাড়ি আসতে আসতে আমাদের রাত সাড়ে আটটে নটা বাজে, সেই সকালে বেরিয়েছিলাম।
কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, বাড়ি আসতে আসতেই নটা সাড়ে নটা বেজে গেছিলো। একেবারে এত টায়ার্ড লাগছিল যে আর খাওয়া দাওয়াও করিনি, ফ্রেশ হয়ে ঘুমিয়েই পড়েছিলাম। তাই আজকে সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করলাম। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। ঘুম থেকে উঠতে না উঠতে দেখি দিদা, ছোটো মামা, ভাই এবং দিদার সাথে আরও একটা মাসি অলরেডি আমাদের বাড়িতে চলে এসছে। গাড়ির আওয়াজ শুনে তাড়াতাড়ি করে উঠে পড়ি। তবে ভাই আর ছোটো মামা বেশিক্ষণ থাকলো না, আবার দুদিন পরে আসবে ছেলে আশীর্বাদের সময়। আর তোমাদের সাথে শপিংগুলোও শেয়ার করা হয়নি, চলো ঝটপট তোমাদের সাথে শপিং কালেকশনগুলোও শেয়ার করছি। কমেন্টে কিন্তু অবশ্যই বলবে যে তোমাদের কি কি ভালো লেগেছে।
বাইরে গিয়ে দেখি ছোট মামা আর ভাই বাড়ির জন্য রওনা দিচ্ছে। আমাদের মধ্যে আরও একটা রিচুয়াল আছে, হয়তো তোমাদের মধ্যেও অনেকেরই থাকতে পারে। দিদি বা বোন যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে পাঁচটা করে সুপুরি দিতে হয় বিয়েতে বৃদ্ধি করার জন্য। মামার হাতেই সুপুরিগুলো পাঠানো হলো তাদেরকে দেওয়ার জন্য।
বললাম থাকতে।
এই সোনু, তুই থাক না রে। হ্যাঁ, আবার তোর বাবা আসতো রে, সোমবার তো আসবে আবার। থাক। হ্যাঁ।
সাথে বাড়িতে সব রকমেরই কাজ হচ্ছে, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, তারপরে প্যান্ডেলটাও করতে এসে আজকে। আমার ঘরটাও দেখো রং করা হয়েছে, এখনও পুরোপুরি দেখাতে পারছি না কারণ এখনও পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। দেখি নেক্সট ভিডিওতে পারলে ঘরের কালারগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগে শপিং কালেকশনগুলো শেয়ার করছি। প্রথমে বেরোলো আশীর্বাদের এই পাঞ্জাবিটা, তোমাদেরকে দোকানে দেখিয়েছিলাম। এটা আমাদের তরফ থেকে, এই যে দেখো, এটা আমাদের তরফ থেকে দেওয়া হবে আশীর্বাদের সময়। এটা জামদানি তোষরের মধ্যে আছে পাঞ্জাবিটা, এই যে তার সাথে ম্যাচিংয়ে আছে এই ধুতিটা। তবে এটা কিন্তু রেডিমেড ধুতি, মানে কুচি টুচি সব কিছুই করা আছে, শুধু পরতে হবে। আর এটা হলো ময়ূরপুচ্ছ ধুতি, খুললাম না, প্যাকিং করাই থাকুক। ওটার সাথে এই পাঞ্জাবিটা। বরমশাই যখন বিয়ে করতে আসবেন, ওনাদের বাড়ি থেকে যেটা পরে আসবে সেটা চেঞ্জ করে বিয়েতে এই দুটো পরে বসবে। আর এটা হলো বিয়ের ব্লাউজ। বিয়ের শাড়িটা তোমাদেরকে এখনও দেখাইনি, কারণ সেটা অর্ডার দিয়েছি তো, এখনও আসতে এক দুদিন সময় লাগবে। শাড়িটা যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো। রাপ ইউজের জন্য এই দুটা ব্লাউজ নেওয়া হলো, কারণ আমি তো খুব একটা শাড়ি পরি না, তাই আমার কাছে ব্লাউজের কালেকশনও নেই। আর বিয়ের শাড়ির সাথে ম্যাচিং এই সায়াটা। মায়ের রাপ ইউজের জন্য এই নাইটি একটা, আরও একটা ব্ল্যাকের মধ্যে আছে, এই যে পুরোটা এরকম। এই যে বাবার জন্য এই কুর্তাটা নেওয়া হয়েছে, পিঙ্ক কালারের মধ্যে আছে। আর দেখো ডিজাইনটা খুব সুন্দর, খুব একটা বেশি ডিজাইন নেই।
এই জিনিসটা, এটার সাথে হোয়াইট একটা পায়জামা আছে। তবে দাঁড়াও, শপিং কিন্তু অনেকগুলো আছে, সোনার কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে পরার জন্য ভাইয়ের জন্য এই টি শার্টটা নেওয়া হয়েছে, আর তার সাথে একটা গেঞ্জি কাপড়ের প্যান্ট। এই যে টি শার্টটা হোয়াইটের মধ্যে, এই যে দেখো, আর প্যান্টটা প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে, সেটা আর কি খুলে দেখাবো। এই যে হালকা প্রিন্টের মধ্যে আছে। বিয়েতে পরার জন্য ভাইয়ের জন্য এই ব্লেজারটা নেওয়া হয়েছে। তবে এটা আজকে আর আনপ্যাক করছি না, কারণ কালকে ওকে পরতে বলেছিলাম, তারপরে অনেক কষ্টে এটাকে সেট আপ করে রেখেছি। কালারটা ব্লু কালারের মধ্যে আছে। এটার সাথে ওয়াশ কোট, টাই, শার্ট সব কিছুই আছে, মানে অল সেট আপটাই নেওয়া হয়েছে। এই যে দেখো ওয়াশ কোট, ভিতরে হাফ কোটটাও আছে, টাই, সাথে শার্ট আর প্যান্টটাও আছে। প্যান্টটা শুধু সাইজে একটু মানে পায়ের দিকটা চাপিয়ে নিতে হবে। এই এই দেখো, এটা ভাই পরেছিল কালকে, কিন্তু তখন আর ভিডিওটা করতে পারিনি। বললাম তো একেবারে টায়ার্ড লাগছিলো আর ইচ্ছা করছিল না আর ভিডিও শ্যুট করার। আর এগুলো হলো গ্লসারি আইটেম, মানে রেগুলার ইউজে যেগুলো ব্যবহার করে, এগুলো একটা ট্রলির মধ্যেও মানে আশীর্বাদের সময় দিতে হয়। অবশ্য আমিও পাবো, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তার পাশাপাশি স্নান করার জন্য তোয়ালে আর ছোটোখাটো যে সমস্ত যাবতীয় জিনিস লাগে সেগুলোও দিতে হয়। আরও একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই, যেটা শুধুমাত্র বিয়েতেই পরা যাবে, কিন্তু জিনিসটা ভালো। এই দেখো, কেনার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম জুতোটা। এই দেখো, একেবারে রাজার জুতো। তবে আমার জুতোটাও কেনার সময় তোমাদেরকে দেখিয়েছি, আর রিসেপশনে যেটা পরবে সেটাও দেখিয়েছি। সেটা তো বরমশাই নিয়েছে, সেটা তোমরা পরের ভিডিওগুলোতে দেখতে পাবে। আমার আশীর্বাদী জিনিস যখন আনবক্সিং করব। বাবার জন্য এই জুতোটা নেওয়া হয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়েছিলাম। এগুলো কি বলতো? এগুলো হলো দানের জিনিস, মানে কাঁসার যে পাঁচটা জিনিস নিতে হয়, যে গ্লাস, দুটো চামচ, একটা বাটি, আর এই যে থালাটা।
এই যে গ্লাস, এই যে দুটো চামচ। তবে বাবা দেখে বলছিল যে বড় চামচগুলো নিতে, আমাদের তো ঠিক জানা ছিল না, তাই ছোট দুটোই চামচ নেওয়া হয়েছে। আর এই ঘরটাও নেওয়া হয়েছে, তবে এটা দানের নয়, এটা তার আগেই কাজে লাগবে। মানে যখন আশীর্বাদ করতে আসবেন সবাই, আমাকে তো বসতে হবে ঘটের উপরে, মানে কী কী সব কলা, তারপরে আরও কী কী সব দেয়, সেটা ধরে ঘটের উপরে হাত দিয়ে বসতে হবে, তার জন্যই সেটা নেওয়া হয়েছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, সোনার সাথে একটা সুন্দর গিফট পেয়েছি জানো। তবে সোনার কালেকশনগুলো একটু দেরি হচ্ছে দেখাতে, কারণ সেগুলো মা রেখেছে, তো মাকে একটু বলতে হবে। আগে এগুলো সবগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে সেগুলো সময় নিয়ে তোমাদেরকে দেখাবো। এই ফ্লাক্সটা গিফট দিয়েছে, এই যে মিল্টনের এই ফ্লাক্সটা। তবে কানেরটা আগে বুকিং করেছিলাম, তোমাদেরকে তো ভিডিওতে শেয়ার করেছি, সেটারই গিফট। চৈত্র মাসে গিফট ছিল, অফারও ছিল, এখন কিছুই নেই। পরে যেগুলো কেনাকাটা করা গেল সেগুলোতে একটাও গিফটও পেলাম না, আর কোনো অফারও ছিল না। ভাগ্যিস সেই সময় কানেরটা বুক করেছিলাম, না তো এই গিফটটাও পেতাম না। ফ্লাক্সটা কিন্তু ভালো, ওয়েটও আছে। আরও কিছু কিছু গ্লসারি আইটেম নেওয়া হয়েছে, যেমন পাস্তা, তারপরে বাড়ির যাবতীয় জিনিস, সেগুলো দেখালাম না, সেগুলো আর কি দেখাবো, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। একটা জিনিস পাশে আছে, এই দুটো দেখাইনি। এই যে রাফ ইউজের জন্য মা দুটো ব্লাউজ নিয়েছে সুতির, একটা গ্রিনের মধ্যে পিঙ্কের কম্বিনেশন আর একটা ইয়েলোর মধ্যে হালকা রেডের কম্বিনেশন আছে। সোনাগুলো ততক্ষণ বের করে নিয়ে আসুক, আমি ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সত্যি পাবলিক প্লেসে ভিডিও করতে না খুব সমস্যা হয়, আর সকলের পারমিশন নিয়ে নিয়ে একে তো ভিডিও করতে হয়, তারপর যদি কারো অপছন্দ হয় মানে একটু জঘন্য ব্যবহারই করে। সেই জন্য বাইরের ভিডিওগুলো আমি যতটা পারি কম শ্যুট করি, কিন্তু তোমাদের জন্য তাও যতটা পারি একটু একটু শেয়ার করার চেষ্টা করি। তোমাদেরকে তো বলাই হয়নি যে এত কিছু দেখালাম, কিন্তু ট্রলিগুলো নেওয়া হয়নি। কিন্তু ভিডিওতে হয়তো তোমরা দেখেছো যে ট্রলি শপিং, ট্রলির শপিং করতে গিয়েছিলাম। বিশ্বাস করো দোকানদারটা এত রুড ব্যবহার করেছে, এটা বলা সত্ত্বেও যে ব্লগ ভিডিও শ্যুট করছি। যাই হোক, তবুও খুশি হয়েছি, কারণ মানে একে তো ব্যবহারটা খারাপ, তারপর থেকে মানে এক্সেস দাম, জিনিসগুলো মানে পছন্দ হচ্ছিল ঠিকই, কিন্তু অতিরিক্ত দাম, সেই জন্য মানে সেখান থেকে বেরিয়ে গেলাম। ট্রলিগুলো নেওয়া হয়নি, তার থেকে ভালো আমাদের লোকালে বা আশেপাশে থেকেই নিলে মানে অ্যাফোর্ডেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর ট্রলি পাওয়া যায়। ফাইনালি খাজানা নিয়ে চলে এসেছি, এবার সোনার কালেকশনটাও দেখে নাও।
প্রথমেই বের করলাম এই শাখা বাঁধানোটা, তবে ভাই দেখে বলছিল এত ছোট ছোট ছোটোবেলার খেলনা বাটি নিয়েছিস নাকি। জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তবে এর আগে যখন শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই দিন সোনার দাম ছিল বাহাত্তর হাজার টাকা পার দশ গ্রাম। কিন্তু আজ সোনার দাম ছিল উনসত্তর হাজার টাকা পার দশ গ্রাম। তবুও সোনার দামটা সত্যি দিন দিন বেড়েই চলেছে। শাখার সাথে কম্বিনেশনে এই পলাটা, আর শাখা পলার সাথে কম্বিনেশনে এই দুটো চুড়ি, এই দুটোকে মনে হয় বাউটি বলে। আর কানেরটাও নিয়ে এসেছি, তবে মেন মালাটা এবারও তোমাদেরকে দেখাতে পারলাম না।
যেটা তোমাদেরকে দেখানো হয়নি কোনো ভিডিওতে সেটা হলো মেন জিনিস, মানে গলার মালাটা। সেটা আসলে কয়েক বছর আগে নেওয়া হয়েছে, তো সেটা একটু সাসপেন্স থাকলো তোমাদের কাছ থেকে, কারণ সেটা এখন বের করা সম্ভব হবে না। অবশ্য পরে বা বিয়ের ভিডিওগুলোতে তোমরা দেখতেই পাবে। বিয়ের পরে টোটাল গোল্ড কালেকশনের একটা ভিডিও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আরও অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, ভিডিওগুলো অবশ্যই দেখো কিন্তু। আর তার জন্য চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত Subscribe না করে থাকো তাহলে Subscribe করে নিও। ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা জয়েন হতে পারো। সব কিছুর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে এবং অ্যাবাউট সেকশানে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করো, আর কমেন্টে নিজেদের মতামত অবশ্যই শেয়ার করো। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ারও করতে পারো, কারণ তোমাদের জন্য পাবলিক প্লেসে ভিডিও করতে গিয়ে আমাকে অনেক কিছুই ফেস করতে হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে।